আসসালামু আলাইকুম সকল প্রবাসী ভাইরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো নেই। আমিও ভালো নেই আপনাদের মতন। আমার দেশের মানুষ তো একবারেই ভালো নেই, কারণ আমরা জানতে পারছি না আমাদের দেশের মানুষ কেমন আছে, আমরা জানতে পারছি না আমাদের পরিবার কেমন আছে। আপনাদের কাছে একটাই প্রশ্ন, আপনি কি ভালো আছেন? আমার মনে, আমার বিবেক বলছে, সারা বিশ্বে যত প্রবাসী আছে কেউ ভালো নেই। সারাদিন কাজ শেষে যখন আমরা রুমে এসে পরিবারের সাথে ফোন করে নিজের বাচ্চাদের সাথে কথা বলতাম, ফ্যামিলির সাথে কথা বলতাম, বাবা মার সাথে কথা বলতাম, আজ 3 দিন আমাদের ওইটা হয় না। তাই আজ থেকে আমাদেরকে শপথ করতে হবে, শপথ করতে হবে একটাই, এই স্বৈরাচারের পতন না হওয়া পর্যন্ত, এই স্বৈরাচার সরকারের পতন না হওয়া পর্যন্ত আমাদেরকে শপথ করতে হবে, ব্যাংকের মাধ্যমে কোনো টাকা পাঠানো যাবে না, ব্যাংকের মাধ্যমে কোনো টাকা পাঠানো যাবে না। আমাদেরকে যেভাবে কষ্ট দিচ্ছে, আমরা প্রবাসীরা কি অপরাধ করেছি? আমাদেরকে কেন পরিবার থেকে বিচ্ছিন্ন করা হয়েছে? আমরা তো আন্দোলন করতে যাই নাই, আমাদেরকে কেন পরিবার থেকে বিচ্ছিন্ন করা হয়েছে? তাই সকল প্রবাসীদেরকে আমি একটা কথা বলতে চাই, আপনারা যদি দেশকে ভালোবাসেন, দেশের মানুষকে ভালোবাসেন, ছাত্রদেরকে ভালোবাসেন, তাহলে আজ থেকে শপথ করতে হবে, এই স্বৈরাচারের পতন না হওয়া পর্যন্ত বাংলাদেশে কোনো ব্যাংকের মাধ্যমে টাকা পাঠানো যাবে না। ওকে, সকল প্রবাসী ভাইরা, ভিডিওটা যত পারেন শেয়ার করবেন। ভালো থাকবেন। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই দেখবেন এই সরকারের পতন, এই সরকারের পতনের খবর ঘুম থেকে উঠলে শুনতে পারবেন এই সরকারের পতন হয়ে গেছে। আপনারা শুধু আল্লাহর উপর ভরসা রাখুন, দেখেন সব কিছু সম্ভব। আল্লাহ চাইলে সবাইকে শেষ করে দিতে পারে, আল্লাহ চাইলে সব কিছু সম্ভব। ভালো থাকবেন প্রবাসী ভাইয়েরা, আল্লাহ হাফেজ। আবারও বলছি, আমার এই ভিডিওটা সারা বিশ্বে শেয়ার করে দিন, সারা পৃথিবীতে শেয়ার করে দিন, যত প্রবাসী আছে সবাই যেন দেখতে পারে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। বাংলাদেশ জিন্দাবাদ।